আমাদের আজকের এই ভিডিও থেকে আমরা শিখব কীভাবে MS Word hyperlink ব্যবহার করতে হয় বা কীভাবে একটি হাইপারলিঙ্ক তৈরি করতে হয়। আমরা যদি দেখি এখানে চ্যানেলটি ভিজিট করুন, একটি লেখা আছে যে লেখাটি ব্লু কালার এবং নিচে আন্ডারলাইন হয়ে আছে। আমরা যদি এটার উপর একটা ক্লিক করি তাহলে দেখবেন আমাদের সামনে একটি ব্রাউজার ওপেন হবে এবং ওপেন হওয়ার পরে একটি ইউটিউব চ্যানেল ওপেন হয়ে যাবে। আপনারা চাইলে ঠিক আমার মতো এরকম একটি লিঙ্ক তৈরি করতে পারেন, যে লিঙ্কে আপনি আপনার চ্যানেল হইতে পারে বা আপনার প্রয়োজনীয় কোনো কাজের সোর্স ফাইল হিসেবে MS Word-এর সাথে সংযুক্ত করে দিতে পারেন, লিঙ্ক করে দিতে পারবেন। যদি আমি এই চ্যানেলটিকে লিঙ্ক করতে চাই তাহলে অবশ্যই আমাদের যে চ্যানেলের URL আছে ওইটাকে কপি করে নিতে হবে। কপি করে নিয়ে যাওয়ার পরে যে লেখার সঙ্গে আপনি মূলত লিঙ্ক করবেন ওই লেখাকে মার্ক করে নেবেন। মার্ক করার পরে চলে যাবেন ইনসার্টেড হাইপারলিঙ্কে। হাইপারলিঙ্ক থেকে নিচে যে লেখা আছে অ্যাড্রেস, ঠিক এইখানে আপনি জাস্ট Ctrl+V দিয়ে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর ওকেতে ক্লিক করে দিতে হবে আমাদেরকে। এখন আমি যদি কন্ট্রোল ধরে এই লেখার উপরে ক্লিক করি তাহলে দেখবেন আমাদের ওই চ্যানেলটি ওইখান থেকে এইখানে এসে ওপেন হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা চাইলে কোনো ইমেজও হইতে পারে। আমরা তো এখানে দেখলাম কি ইউটিউব চ্যানেল বা কোনো একটা ওয়েবসাইটের সঙ্গে লিঙ্ক করে দেওয়া। যদি এমন হয় যে না আপনি কোনো একটি ছবির সঙ্গে মূলত এটাকে লিঙ্ক করতে চান, তো তাহলে কী করবেন? ধরেন আপনার ছবিটি আছে ডেস্কটপে, এক্সাম্পল এখান থেকে আমি ধরেন এটাই ধরেন হাইপারলিঙ্ক ইউজ যে ফাইলটি লেখা আছে এটাকে আমরা লিঙ্ক করবো আমাদের MS Word কোনো লেখার সঙ্গে। তো অবশ্যই আমাদের যে লেখাটির সঙ্গে আমরা লিঙ্ক করবো ওই লেখাকে মার্ক করে নিতে হবে। মার্ক করার পরে হাইপারলিঙ্ক দিতে হবে। হাইপারলিঙ্ক থেকে আমাদের যে ডেস্কটপেই আছে আমরা ডেস্কটপে এখান থেকে দেখিয়ে দেবো। তারপরে আমাদের যে লেখা আছে নামটি ইউজ হাইপারলিঙ্ক, আমরা ইউজ বা এটাকে এডিটর বা হাইপারলিঙ্ক লেখা আছে হয়তো ইমেজের নাম, এই ইমেজের সঙ্গে আমরা জাস্ট সিলেক্ট করে এবং ওকেতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা দেখি এখানে আমাদের এই লেখাটি ক্লিকেবল হয়ে গেছে। কন্ট্রোল ধরে ক্লিক করলে পরে ওই ইমেজটা এখানে ওপেন হয়ে যায়। এইভাবেই আপনি চাইলে আপনার MS Word ডকুমেন্টের সাথে অন্য বাহিরে যে কোনো ওয়েবসাইট হইতে পারে বা ছবির সঙ্গে সোর্স ফাইল বা লিঙ্ক হিসাবে যুক্ত করতে পারবেন।